নমস্কার বন্ধুরা, ভিলস্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আজ আমি একটু এগারোটা সাড়ে এগারোটার মধ্যে রেডি সেডি হয়ে গেছিলাম, কারণ আমার যে মামা শ্বশুর মারা গেছে ওনার আজকের ঘাট, আর ঘাটে তুলতে হবে, তার জন্য কিন্তু আমি আর তোমাদের দাদাভাই আর আমার ছেলে যাচ্ছি। আর মা তো প্রচণ্ড কান্নাকাটি করছে, দেখতেই পাচ্ছ যে এখনও কিন্তু শুয়ে শুয়ে কাঁদছে। তাই মাকে বললাম যে তুমি কেন কাঁদছো, তার থেকে আমাদের সাথে চলো। আর মা যেতে চাইছিল না এই কারণে, মার সব বোনেরা ওই যে মামা শ্বশুর মারা গেছে ওনার থেকে সবাই বড়, আর বড় বলে কিন্তু কেউ ঘাটেও যাচ্ছে না এবং শ্রাদ্ধেও যাবে না, তাই মাও যাবে না বলেই ঠিক করেছে। আর আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, মানে ওই তিন থেকে চার মিনিট মতো সময় লাগে মামার বাড়ি আসতে।
তোমাদের বাড়ি বাড়ি
হ্যাঁ,
কারেন্টটাও নেই। কে নেই? কারেন্ট কারেন্ট নেই।
তো দেখো মামার বাড়ি চলে এলাম। আর প্রথমেই ছোটো মামির সাথে দেখা হলো, তবে বড় মামির বাড়ি আর এখন ঢুকলাম না, কারণ ওই যে বাইকটা তোমাদের দাদাভাই রাখবে ছোটো মামার বাড়ি, এখানটা ফাঁকা রয়েছে। আর বড় মামার বাড়ি তো ওখানে প্যান্ডেল হয়েছে। আর মামাদের এই দেখো ঘরটা সবে সবে রং করেছে, বেশ ভালোই লাগছে কিন্তু। এখানে আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করছিলাম, আর ঘাট হতে দেখলাম অনেক দেরি, আর তেমন একটা কেউ আসেনি। তাই ওদিকে প্রিয়াঙ্কা আবার ফোন করে আমাকে ডাকতে, ওই যে চলে এসেছি সবাই মিলে এদের বাড়িতে।
চশমাটা খুলে দাও।
ওই গাড়ি দেখো, গাড়ি দেখাচ্ছে।
আচ্ছা,
এটা খাবে খাবে খাবে।
একদম না, একদম না। এইটা এইটা চড়বো, এইটা চড়বো, ও দেখাবে সব। কোনটা চড়বে?
এ বাবা রে, ঘরে তো আর জায়গা নেই।
ওইটা তুমি চড়বে। আর কুট্টুস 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 দাদা কোনটা চড়বে?
তুমি কোনটা যে তুমি এটা চলো, ঘোড়া চড়ো বাবা, ঘোড়া চড়ো, ঘোড়া চড়ো, ঘোড়াটা চড়ো।
কুট্টুস দাদা কোনটা চড়বে? ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে, তুই ঘোড়া বসো।
তুমি ঘোড়ায় বসো না, ঘোড়ায় বসো।
ওই দেখ কি আনন্দ করছে।
কি আনন্দ হচ্ছে দেখো।
বাস, বেশ বড় সড়ো একটা ছবি আছে।
হ্যাঁ
দেখো প্রিয়াঙ্কা বাড়ি চলে এলাম। হ্যাঁ, খুব ব্যস্ত, ঘরে আর কোনো জায়গায় জিনিস নেই, ওইটা খুলে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, জায়গা নেই, কত একটা ঘরে কত কি
হ্যাঁ, ওপর থেকে খুলে বেরিয়ে যাচ্ছে,
কত কি রাখতে পারে আর।
কি সর্বনাশ।
তাও বড় ঘর, তাও অনেকটা বড় ঘর ঘরে।
হ্যাঁ, ও সামনে গুলো তো তো ভর্তি।
দুজন পাশাপাশি বসো।
সাহস কর। ও দেখ স্বর্ণদ্বীপ কি সুন্দর সাহস।
ধর ঘোড়া ধর, হ্যাঁ নাড়া, জোরে জোরে নাড়া।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? তুমি এইটা বসো।
ওইটা বসো, ওইটা বসো,
হ্যাঁ, কে এসেছে তোমাদের বাড়ি? কোনটা চড়বে? এটা যায় না তো, যাচ্ছে? এই গাড়িটা যাবে?
দুজনে বসো। হ্যাঁ দুজনে বসো, চালাও, ঠেলো সামনের দিকে ঠেলো, দুজনে মিলে পা ঠেলে ঠেলে নিয়ে যাও। বাহ, জানে তো।
হ্যাঁ,
হ্যাঁ পা দিয়ে ঠেলে ঠেলে চলো বাবা, যেমন তোমার সাইকেল নিয়ে যাও পা ঠেলে ঠেলে।
আমাদেরটা একটু বোঝার চেষ্টা করছে, বুঝলে?
হ্যাঁ আবার গাড়ি ঘুরিয়ে নেবে।
ভালো লাগছে?
এই দেখো তোমার ছেলে।
ও খুব আনন্দ হয়েছে, ওরা এসছে।
এ আমরা মেঝেতে এইটা করবো বলেছিলাম,
কোনটা? হ্যাঁ এই ছিঁড়ে যাচ্ছে,
এইটা এটা এটা অনেকদিন পরে, অনেকদিন হয়ে গেলে নষ্ট হয়ে যায়
এ আমার অনেকদিন হচ্ছে এটা,
ওটা ওপরে ওরকম করবো
বলেছিলাম তো।
এ সাত বছর হচ্ছে।
তাও তো
তাহলে খুব খুব খারাপ কি, এগুলোই তো ভালো,
আমি তো প্রতিদিন তো মুছছি, তিনবার করে মোছা হয়ে যাচ্ছে।
অনেক ভালো।
এগুলো সুবিধা আছে কম টাকার মধ্যে, কিন্তু রেঞ্জের মধ্যে কিন্তু ভালো হয়। বোঝা যায় না, বেশ ডিজাইনটাও ভালো।
আরে ঠান্ডার সময় এত ঠান্ডা লাগে না, ওই জন্য ফেলে নিয়েছি।
কোনটা? এইটা
টাইলস দেওয়া আছে তলায়,
না আমাদের এই ঘরে কিন্তু পাথর নেই।
মেঝে দেওয়া আছে,
হ্যাঁ এমনি সব পাথর, কিন্তু ঘরটা পাথর ছাড়া।
লাগছে না, ছেড়ে দাও ছেড়ে দাও, ও ছেড়ে দাও, ও ও বুঝতে পারছে না,
একটু ছেড়ে দাও ওকে, একটু ছেড়ে দাও। দাদা এখন বুঝতে পারছে না। আচ্ছা আচ্ছা কচি একটু নেমে আসো।
ও একা চালাবে। তুমি নেমে এসো, ভাই চলুক একটু। বাবা খাবে? দেখো খাবে খাবে, চলে এসো।
না ও খাবে না, একটুখানি ভাত খেয়েছি একটু আগে তো ভাত খাইছি, খাইনি, পুরো ফেলে দিয়েছে ভাত।
দাদা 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 ভেঙে যাবে। আস্তে খাও আস্তে খাও। ওই দেখো ছুঁয়ে চলে গেছে, ছুঁয়ে চলে গেছে।
জানি ওই রকম। আরে ঘোড়ায় বসো, আরে ঘোড়ায় বসো, ঘোড়ায় বসো।
ঘোড়ায় বস। আরে এই যে এই যে এইটা খাবি নাকি? এই দেখ আমার থেকে খাও অনেকটা, আমি এত জল খেতে পারবো।
এই খেয়ে নাও।
এটা খাও, এটা খাও, এটা খাও। ওকে তো ফোন করেছে, যাবো ফোন করে বলছে তুমি কোথায়?
ও একেবারে বলছে আমি কেটে আর
গ্লাসটা বেশ সুন্দর।
হুম, দারুণ গ্লাস।
ও বাবা ভয় দেখ, ভয় পাচ্ছি তো। ও বাবা, ও বাবা ভয় পাচ্ছি। ও বাবা হে স্বর্ণ, ও বাবা গো ভয় পাচ্ছি। এই দেখ এ করছি, এই দেখ স্বর্ণদীপ কি করেছে দেখ, মুখোশ পরে। ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি তো। ওরে বাবা রে ভালো লাগছে। ও বাবা এটা উল্টো তো। হ্যাঁ ও তুমি কি করছো? জেসিবি নিয়েছো? না খেলা করো বাবা।
কি কত কি করছে ওর সাথে।
ওটা পড়বে না, ও আমাকে ভয় দেখাচ্ছে ওইটা পরে।
বাচ্চারা যে বাচ্চাদের পেলে যে কি মজা এবং আনন্দ করে সেটাই এদের দেখলে বোঝা যায়। তো বেশ অনেকক্ষণ এরা আনন্দ করলো। তারপরে দেখো নেবুলাইজার দিতে বসিয়ে দিয়েছি, কারণ আমাদের কুট্টুসের বেশ অনেক দিন ধরে ঠান্ডা লেগে বুকে কফ জমে আছে। তাই প্রিয়াঙ্কা বলেছিল যখন আসবে এখানে তখন একবার হলেও এই নেবুলাইজারটা দিয়ে দেখবে, যদি ভালো লাগে অবশ্যই কিনে তুমি তোমার ছেলেকে দেবে। তাই একটু খেলাধুলো করার পরেই ওকে নেবুলাইজার দিতে বসালাম। আর প্রথমে তো একটু ভয় পাচ্ছিল, তো আগে থেকে একটুখানি বুঝিয়েও রেখেছিলাম যে এটা এইভাবে দিতে হয়, এবং ফোনেও দেখিয়ে দিয়েছি যাতে ও ভয় না পায়। মুখের ওপর মানে সামনে এমনভাবে থাকে যেটা দেখলে যে কোনো বাচ্চা ভয় পেয়ে যেতে পারে, সেই জন্য ওকে ভালোভাবে বুঝিয়ে তারপরে নিয়ে এসেছি।
করে নিতে হবে কি? হাঁ করে,
না না ও এমনি রোদে হয়ে যাবে, একটু হাঁ করে থাক বাবু, ভালো হবে।
এবার হাঁ করে থাক, তাহলে ওষুধটা আরো ভালোভাবে যাবে। হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হ্যাঁ হাঁ করে ওষুধটা নিতে হয়, তবে আরো কফটা বেরোবে। হাঁ করো, হাঁ।
ও ঠিক আছে,
কাকিমণি বলছে কিন্তু হাঁ করতে।
ও থাক, ওদের হয়ে যাবে, হাঁ করতে হবে।
যদি আরো শুয়ে শুয়ে নেয় আরো ভালো।
এবার শুয়ে পড়ো তাহলে, শুয়ে পড়ো।
তো আমার ছেলে নেবুলাইজার অর্ধেকটা নিয়েছিল, তারপরে কিন্তু কেঁদে উঠেছে, সেই জন্য আর দেওয়া হয়নি। আর প্রথমবার বলে একটুখানি ভয়ও পেয়ে গেছে। আর তারপরে প্রিয়াঙ্কা খাবার দাবার আয়োজন করেছে। এখানে কিন্তু ভাত, তারপরে এঁচোড়ের তরকারি, চিংড়ি দিয়ে পটলের তরকারি, ডাল, মাংস কষা সব কিছু নিয়ে এসছে। আর সবাই একসাথেই খেতে বসবো। তবে তোমাদের দাদাভাই কিন্তু এর মাঝে চলে এসেছিলো মামার বাড়িতে। জগদীশ অনেক করে ফোন করে বলার পরেই কিন্তু তোমাদের দাদাভাই গিয়ে একটুখানি খাওয়া দাওয়া করেই চলে এসেছিলো। আর আমি বেশ কিছুক্ষণ ছিলাম, তারপরে ঘাট যখন হচ্ছিলো তখন তোমাদের দাদাভাই ফোন করতেই চলে এসেছিলাম। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।